আসসালামু আলাইকুম, আমি Dr.Anharur Rahman, laparoscopy GI and hepatobiliary pancreatic surgeon এবং স্পেশালাইজড হার্নিয়া সার্জন। আজকে কিন্তু একটা খুব খুশির দিন, কারণ আমি আজকে একটা খুব কঠিন রোগীর সামনে একটা সাক্ষাৎকার নিচ্ছি। আমাদের আঞ্জু আপা বসে আছেন আমার ডান পাশে, আন্টি বলা যায়, এবং পাশে বসে আছেন ওনার মেয়ের জামাই। আসলে ওনারা খুব কষ্টে ছিলেন, কারণ আঞ্জু আপার কিন্তু সিরোসিস ছিল এবং খুব খারাপ ধরনের সিরোসিস ছিল এবং তার পিত্তথলিতে একটা পাথর অথবা ক্যান্সার এই ধরনের একটা সাসপিশন ছিল। অনেক জায়গায় গেছেন না, যাওয়ার পরে আসলে কেউ অপারেশন করতে চাচ্ছিল না। আপনাদের কোথায় গেছিলেন, রাজশাহী না কোথায়?
না, এই সিটি।
ফরিদপুরে কেউ অপারেশন করতে চায় নাই। অবশেষে আমার কাছে একজনের মাধ্যমে আসলেন। তো অনেক রিস্কি একটা অপারেশন ছিল। আমরা আগেই বলছি যেহেতু আমরা লিভার সার্জন, লিভারের যে অবস্থায় থাকুক আমরা কেটে অপারেশন করি এবং আলহামদুলিল্লাহ ওনার সফল অপারেশন হয়, এক্সটেন্ডেড কোলেসিস্টেক্টমি, এবং সেটা একটু লিভারের একটা অংশ এবং গলব্লাডার কেটে নিয়ে আসি। বায়োপসিতে ডিসপ্লাসিয়া অর্থাৎ ক্যান্সারের কাছাকাছি একটা রোগ চলে আসছে। তো আজকে আন্টির আমরা সেলাই কেটে দিলাম। আজকে থেকে প্রায় 13 দিন আগে অপারেশন করেছি। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছেন, চেহারা অনেক সুন্দর হয়ে গেছে আন্টির। তো আসেন আমরা আজকে ওনাদের অভিজ্ঞতাটা শুনবো, ভাইয়ের কাছ থেকে কি শুনবো যে সেই ফরিদপুর থেকে যে বারবার উনি কষ্ট পাচ্ছিলেন সেটা সম্পর্কে একটু জানি। জি, আসসালামু আলাইকুম ভাই, বলেন।
ফরিদপুর স্যার গিয়েছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে, কিন্তু ফরিদপুর থেকে কোনো স্যারই, ফরিদপুর থেকে কোনো স্যারই তাকে কোনো ই করতে পারে নাই, সাজেস্ট করতে পারে নাই, প্লাস অপারেশনও করে সাহস পায় নাই।
একটু জোরে বলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে আমরা মডার্নের আলতাফ সাহেবের সাথে যোগাযোগ করে
আচ্ছা আচ্ছা, আমার কাছে আসলেন, আচ্ছা।
আপনার কাছে আসি। এবং আসার পরে আপনি এটা সফলভাবে।
তো এখন তো অনেক অনেক রিলিফড, কারণ আপনি তো অনেক টেনশনে ছিলেন যে কি জানি কি হয়।
জি হ্যাঁ,
হ্যাঁ, এবং ওনার ও ফরিদপুর থেকে বলছে অনেক ব্লিডিং হবে এবং যেহেতু লিভার একেবারে পুরা মানে পাথরের মতো শক্ত হয়ে গেছে, এইটা অপারেশন কেউই করতে পারবে না। আলটিমেটলি একটা হাসপাতালে অলরেডি ল্যাপারোস্কোপিক করে ফেলুর হয়েছেন না, মোহাম্মদপুরে একটা হাসপাতালে, সিটি হসপিটালে ফেলুর হয়েছেন, তারা করবে না ব্লিডিংয়ের ভয়ে, তারপরে আসলেন।
জি জি, সে সিটি হসপিটাল।
তো সব কিছু মিলে আপনি এখন অনেক খুশি নাকি?
জি, অনেক হ্যাপি।
সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। তো আন্টি আপনার এখন কেমন লাগতেছে বলেন? খুব টেনশনে আছিলেন
আমার এখন খুব ভালো লাগতেছে স্যার।
তাই? খাওয়া দাওয়ার রুচি বাড়ছে?
জি স্যার, খাওয়া দাওয়া রুচি বাড়ছে, আমার শরীরের ভিতরেও ভালো লাগে, আগেকার চেয়ে অনেক ভালো লাগতেছে।
তো আসলে কোনো কিছু ভয়ের কিছু নাই, আল্লাহ চাইলে যে কোনো কিছু সম্ভব এবং সব চিকিৎসারই কিন্তু চিকিৎসা আছে। এবং আপনার চেহারা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে, অনেক শুকনা ছিল না, তো এখন প্রায় আমার তো মনে একটু ডাবল ওজন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কেমন আছে?
তো যাই হোক, সবাই আন্টির জন্য দোয়া করবেন। আন্টিদের বাড়ি হচ্ছে কোন জায়গায়?
রাজবাড়ি।
রাজবাড়ি কি কুমিল্লাতে এটা?
না না, রাজবাড়ি ফরিদপুর।
ও ফরিদপুর রাজবাড়ি, আচ্ছা যাক। তো ঠিক আছে, সবাই আন্টি এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।